Hello students, welcome to Banglar school. আর আজকে থেকে নিয়ে চলে এসেছি আমরা মাধ্যমিক ভূগোল 2025-এর, হ্যাঁ মাধ্যমিক ভূগোল 2025-এর, যাতে করে আমরা হচ্ছে 90 পেতে পারি, প্লাস 90 প্লাস যাতে করে আমাদের ভূগোল সাবজেক্টে পেতে পারি, সেই রকম মোতাবেক কিন্তু আমরা চলবো। মানে 90 90 90 মানে লিখিত 90 90 আমরা যেন পেতে পারি, ঠিক আছে? ওভারঅল যেন আমরা আলটিমেটলি 90 পেতে পারি, এবং 90 পাওয়াটা কোনো বিষয় না, কিন্তু ভূগোলে 90 পাওয়াটা কোনো বিষয় নয়। সুতরাং আজ থেকে আমরা ভূগোলের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমরা কনসেপ্ট ক্লিয়ার করব, সাজেশন দেব এবং শর্ট কোয়েশ্চেন দেব, অ্যান্সার নিয়ে আলোচনা করব এবং তোমাদের পিডিএফ আমরা কিন্তু দিতে থাকবো। সো বি উইথ আস, আমাদের সাথে তোমরা থাকো এবং প্রত্যেকটা আমাদের ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করো। দেখো তোমাদের যা প্রবলেম আছে ভূগোল বিষয়ে, তোমাদের যা প্রবলেম আছে, আমি শিওর যে তোমাদের সমস্ত ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। Okay, so don't waste your time, এবং এখন থেকে তোমরা শিখতে শুরু করো এবং অবশ্যই বন্ধুদের কিন্তু শেয়ার করতে ভুলবে না, কেমন? বন্ধুদের সাথে শেয়ার করো, তাদেরকে বলো, তারাও যেন তাদের বন্ধুকে শেয়ার করে। তো চলো বেশি আজকে কথা বলবো না, আজকে আমরা বিষয় আলোচনা করব যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডল, ভূগোলের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বায়ুমণ্ডল। এখান থেকে বড় প্রশ্ন থাকে, শর্ট কোয়েশ্চেন থাকে, এমসিকিউ এবং শর্ট প্রত্যেকটা ধরনের কিন্তু কোয়েশ্চেন থাকে। এবং আমাদের এই চ্যাপ্টার থেকে মিনিমাম না হলেও 12 থেকে 13 নম্বর প্রত্যেক বছর আসে এই চ্যাপ্টার থেকে। এবং আমাদের এই 12-13 নম্বরটা সিকিওর করার জন্য আমাদের এই চ্যাপ্টারটা ছোট চ্যাপ্টার এবং কনসেপ্ট যদি ঠিকঠাকভাবে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে তোমরা কিন্তু এই চ্যাপ্টার থেকে সহজেই কিন্তু 13 নম্বর আরামসে পেয়ে যাবে। চলো শুরু করা যাক। তা আমরা আজকে পড়বো হচ্ছে বায়ুমণ্ডল। তাহলে বায়ুমণ্ডল কি? প্রথম প্রশ্ন হচ্ছে what is atmosphere? তাহলে বায়ুমণ্ডল কাকে বলা হয়? বায়ুমণ্ডল হচ্ছে, দেখো আমরা যে পৃথিবীতে আছি, তো পৃথিবীর চারপাশে, ঠিক আছে, পৃথিবীকে ঘিরে একটা বায়বীয় স্তর আছে, ঠিক আছে? তাহলে বায়ুর বা একটা গ্যাসের যে স্তর চাদরের মতো পৃথিবীকে ঘিরে রয়েছে, সেই স্তরটাকে আমরা কি বলবো? অ্যাটমসফিয়ার। তাহলে পৃথিবীর তিনটা স্তর, একটা হচ্ছে কি বায়ুমণ্ডল, জীব তোমার হচ্ছে শিলামণ্ডল, আর হচ্ছে কি, আর একটা হচ্ছে জলমণ্ডল, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে বায়ুমণ্ডল এরপরে পড়বো, বায়ুমণ্ডল আমরা এরপরে পড়বো, পরের চ্যাপ্টারে আছে। আজকে আমরা পড়বো হচ্ছে বায়ুমণ্ডল। তাহলে বায়ুমণ্ডল কাকে বলে বললাম যে ভূপৃষ্ঠ থেকে, ঠিক আছে? তাহলে এই যে পৃথিবী, তাহলে পৃথিবীকে কেন্দ্র করে পৃথিবীর চারপাশে যে গ্যাসের আবরণ, ঠিক আছে, ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত, 10,000 কিলোমিটার পর্যন্ত যে স্তর, সেই স্তরটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা হচ্ছে বায়ুমণ্ডল, ঠিক আছে? ভেরি সিম্পল, খুব সহজ জিনিস। আর একবার বলেছি বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীকে পৃথিবীর চারপাশে যে গ্যাসীয় স্তর, সেই স্তরকেই আমরা কি বলবো? চাদরের মতো যে স্তর, সেটাকে আমরা কি বলবো? বায়ুমণ্ডল। ঠিক আছে, এবার হচ্ছে বায়ুমণ্ডলের উপাদান কি? তাহলে বায়ুমণ্ডল, তাহলে প্রত্যেকটা জিনিস কোনো না কিছু নিয়ে তৈরি। যেমন একটা বাড়ি যদি আমরা তৈরি করতে যাই, তাহলে বাড়ি তৈরি করতে গেলে কী কী লাগে বলো? কী কী লাগে? তোমাদের বাড়ি তো তৈরি করেছো নিশ্চয়, তোমাদের বাড়ি আছে সবার। তাহলে বাড়ি তৈরি করতে লাগে হচ্ছে ইট লাগে, সিমেন্ট লাগে, তাই তো, এগুলো লাগে, এবং হচ্ছে বালি, পাথর ইত্যাদি, রড, এগুলো লাগে। আমাদেরও ঠিক তেমন করে বায়ুমণ্ডল গঠন করার জন্য কিছু কিছু উপাদান আমাদের কিন্তু প্রয়োজন। তাহলে সেই উপাদানগুলো কি? সেই উপাদানগুলো হয় এক নম্বর গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প এবং হচ্ছে ধূলিকণা। ঠিক আছে, তাহলে ধূলিকণা বা কঠিন কণা। তাহলে গ্যাসীয় উপাদান কোনগুলো? তাহলে বিভিন্ন ধরনের যে গ্যাস আমাদের বায়ুমণ্ডলে যে বিভিন্ন ধরনের গ্যাসের উপস্থিতি রয়েছে, সেই গ্যাসগুলোকেই আমরা কি বলবো? গ্যাসীয় উপাদান। ঠিক আছে, তাহলে এই যে গ্যাসীয় উপাদান, গ্যাসীয় উপাদানের হচ্ছে প্রায় তোমার হচ্ছে প্রায় 99% হচ্ছে এই গ্যাসীয় উপাদান, তোমার হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের মধ্যে 99%ই হচ্ছে কি এই গ্যাসীয় উপাদান। তার মধ্যে সবচাইতে বেশি যে গ্যাসীয় উপাদানগুলি আছে, যেমন হচ্ছে নাইট্রোজেন 78.08%, অক্সিজেন 20.95%, কার্বন ডাইঅক্সাইড 0.03%, আর্গন হচ্ছে 0.9%, অন্যান্য বিভিন্ন গ্যাস যেমন হচ্ছে কি হিলিয়াম, ঠিক আছে, হিলিয়াম, রেডিয়াম, এই বিভিন্ন গ্যাসগুলো রয়েছে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের গ্যাসীয় উপাদান। তার গ্যাসীয় উপাদান কোনগুলো? তাহলে 99% হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের, সেটা হচ্ছে কি গ্যাসীয় উপাদান। এবারে আমরা হচ্ছে নেক্সট আসি জলীয় বাষ্প। জলীয় বাষ্প কোনগুলো না, আমাদের পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন জলাশয় আছে, নদী আছে, সমুদ্র আছে। সেই নদী জলাশয় থেকে কি আমাদের জলগুলো সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে কি হয় যে আমাদের কোথায় যায়, বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে উঠতে থাকে। ওকে, তো আমরা যেটা বলছিলাম যে জলীয় বাষ্প, তো জলীয় বাষ্প কি না, আমাদের পৃথিবীর যে বিভিন্ন জল আছে, নদী আছে, খাল, হ্রদ, বিল, এখান থেকে সূর্যের তাপে কি হয়, জল বাষ্পীভূত হয়ে যায়। ঠিক আছে, এবং বাষ্পীভূত হয়ে গ্যাসের ফর্মে, গ্যাসীয় ফর্মে আকার ধারণ করে, এগুলাকেই বলা হয় জলীয় বাষ্প। ঠিক আছে, তাহলে জলীয় বাষ্পর কিছু ইম্পর্টেন্স আছে। জলীয় বাষ্প কী করে? জলীয় বাষ্প হচ্ছে আমাদের পৃথিবীর উষ্ণতা বৃদ্ধিতে সাহায্য করে। জলীয় বাষ্পের তাপ ধারণ ক্ষমতা কিন্তু বেশি, তাই জন্য হচ্ছে যেখানে যে অঞ্চলে জলীয় বাষ্প বেশি সেখানে তাপমাত্রাও কিন্তু বেশি হবে। জলীয় বাষ্প কী করে? মেঘ সৃষ্টিতে সাহায্য করে। মেঘ, not only মেঘ, বিভিন্ন অধঃক্ষেপণ, তাহলে হচ্ছে তুষারপাত, ঠিক আছে, তুষারপাত, তারপর হচ্ছে শিশির, এইগুলা কিন্তু ঘটাতে সাহায্য করে কে? আমাদের জলীয় বাষ্প। এবারে আছে হচ্ছে আমাদের ধূলিকণা। তো ধূলিকণা কি? তো এই ধূলিকণাটাকে আমরা কঠিন কণা বলতেও পারি। তাহলে বায়ুমণ্ডলের কঠিন উপাদান কি? ধূলিকণা, লবণ কণা, ছাই, কারখানা থেকে বিভিন্ন যে ছাই, ভস্ম, এই সমস্তগুলো কী হয় বায়ুমণ্ডলে গিয়ে মিশে যায় কিন্তু। তাহলে দেখবে আমাদের রাস্তাঘাটে অনেক সময় যে ধুলোগুলো ওড়ে, ঠিক আছে, তাহলে আমাদের চোখে মুখে পড়ে, তখন কিন্তু আমাদের একটু অসুবিধা তৈরি হয়। কিন্তু এর কারণ কি? কারণ হচ্ছে এগুলো অবশ্যই আমাদের ভাসমান অবস্থায় রয়েছে। যদি খুব হালকা সূক্ষ্ম সূক্ষ্ম যে কণাগুলো থাকে, সে সূক্ষ্ম সূক্ষ্ম কণাগুলো কিন্তু কোথায় গিয়ে বায়ুমণ্ডলে বাতাসে ভেসে বেড়ায়। এরও একটা ইম্পর্টেন্স আছে, ঠিক আছে। এই ধূলিকণাকে আশ্রয় করেই কিন্তু জলীয় বাষ্পগুলো ভেসে বেড়ায়, ঠিক আছে। ধূলিকণা যদি না থাকতো তাহলে আমাদের পৃথিবীর রং কিন্তু যে আমরা যে দেখতে পাই, আলোর বিচ্ছুরণ দেখতে পাই, এগুলো কিন্তু আমরা দেখতে পেতাম না। পৃথিবী কী হতো? ব্ল্যাক হয়ে যেত। কারণ পৃথিবীতে যে ইনসুলেশন আসে, মানে যে তোমার হচ্ছে আলো আসে, সূর্যের আলো বা সূর্যকিরণ আসে, সেটাকে পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার কাজটাকে করে এই ধূলিকণা কাজ করে, ঠিক আছে। তাহলে ধূলিকণারও কিন্তু ইম্পর্টেন্স আছে। এবারে চলে আসি হচ্ছে আমাদের নাইট্রোজেন গ্যাস। নাইট্রোজেন গ্যাস তো বললামই যে পৃথিবীর প্রায় হচ্ছে কি 78.08% হচ্ছে গ্যাসীয় উপাদানের মধ্যে কার পরিমাণ হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেনের গুরুত্ব কি? দেখো, জৈব যৌগের উপস্থিতি। তাহলে আমাদের প্রাণী দেহ গঠনের মূল উপাদান হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে। তাহলে এই অ্যামাইনো অ্যাসিড গঠন করে কে? নাইট্রোজেন। নাইট্রোজেন হচ্ছে কি বিভিন্ন জীবদেহের বিভিন্ন তোমার হচ্ছে কি কোষে বা বিভিন্ন এতে কিন্তু দেখা যায়, ঠিক আছে। এবার হচ্ছে মিশ্রণ গ্যাস, মিশ্রণকারী গ্যাস। তাহলে অক্সিজেনের প্রভাবকে বায়ুমণ্ডলে অনেক সময় তোমার হচ্ছে কি কমিয়ে দেওয়া হয় এবং পরোক্ষভাবে কি করা হয়? পরোক্ষভাবে হচ্ছে দহন কার্যে অংশগ্রহণ করে। মৃত্তিকার উর্বরতা, ঠিক আছে। তাহলে আমরা যারা মোটামুটি গ্রাম অঞ্চলে বা গ্রাম অঞ্চলে না হলেও জানো যে নাইট্রোজেন হচ্ছে মাটির কি উর্বরতা শক্তিকে বৃদ্ধি করিয়ে দেয়, বাড়িয়ে দেয়, ঠিক আছে। এই জন্য হচ্ছে কৃত্রিমভাবে আমরাও কিন্তু মাটিতে হচ্ছে নাইট্রোজেন ব্যবহার করি। আবার অনেক সময় কেঁচো, ঠিক আছে, কেঁচো কী করে? কেঁচো হচ্ছে তোমার বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন গ্যাসকে সংগ্রহ করে, সেগুলো কি মাটিতে মিশিয়ে দেয়। ওই জন্য কেঁচোকে বলা হয় কি কৃষকের বন্ধু, ঠিক আছে। তাহলে কেঁচোর যে মাটিটা, এই মাটিটা হচ্ছে কি নাইট্রোজেন সমৃদ্ধ থাকে, এই মাটিটা হচ্ছে আমাদের চাষের জন্য অনেক উর্বর, ঠিক আছে। এবার হচ্ছে যে অক্সিজেনের কি গুরুত্ব, অক্সিজেনের গুরুত্ব হচ্ছে জীবের শাসন কার্য। তাহলে জীব কিন্তু অক্সিজেন ব্যতীত এক মুহূর্ত কিন্তু আমরা বাঁচতে পারবো না, ঠিক আছে। জীব দহন কার্যে এবং দহন কার্যে অংশগ্রহণ করে। আবহবিকার প্রক্রিয়ায়, আবহবিকার কী করে? যে অক্সিজেন, জল এবং অক্সিজেন বিক্রিয়া করে কি করে? জারণ প্রক্রিয়া হচ্ছে কি মরছে, মানে তোমার হচ্ছে কি জারণ প্রক্রিয়া সংগঠিত করে, যার ফলে তোমার যেমন হচ্ছে আমরা যদি বাড়ির বাইরে কোথাও লোহা ফেলে রাখি, সেই লোহাতে কিছু দেখতে পাবো আমরা কিছুদিন পরে কি হয় যে মরচে ধরে যায়। এর কারণ কি, যে এই তোমার হচ্ছে লোহা এবং হচ্ছে বায়ুর বাতাসের অক্সিজেন আর জলীয় তোমার হচ্ছে জল, এই জলটা তোমার বিক্রিয়া করে কি তৈরি করে, এই তোমার হচ্ছে মরচে, ঠিক আছে, মরচে তৈরি করে, এই জন্য হচ্ছে লোহাতে মরচে পড়ে যায়। এবার হচ্ছে নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড দেখো কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত, 0.03%, ঠিক আছে। এই 0.33% কার্বন ডাইঅক্সাইড অথচ আমাদের সব বায়ুমণ্ডলের সবচেয়ে ওয়ান অফ the গুরুত্বপূর্ণ যে গ্যাসগুলো তার মধ্যে অন্যতম একটি। কারণ এই কার্বন ডাইঅক্সাইড কোন পরিমাণে যদি বেশি বেড়েও যায় তাহলে আমাদের ক্ষতি, আবার কমে গেলেও কিন্তু আমাদের ক্ষতি। কেন বলছি, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যদি কমে যায় তাহলে আমাদের কি শাসন কার্য তোমার হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাহত হবে। আর সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাহত হওয়ার উদ্দেশ্য মানে হলো কি, যে উদ্ভিদ তার খাদ্য উৎপাদন প্রক্রিয়াটাকে কন্টিনিউ করতে পারবে না। আর খাদ্য উৎপাদন প্রক্রিয়া যদি কন্টিনিউ না হয় তাহলে জীবজগৎ কী হবে, উইদাউট খাদ্য, আমরা খাদ্য ছাড়াই কিন্তু অনাহারে মারা যাব, ঠিক আছে। গাছের বৃদ্ধি হবে না, গাছ তার প্রজনন ক্রিয়া এগোতে পারবে না, ঠিক আছে। অর্থাৎ উদ্ভিদের খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ। বিজারণ প্রক্রিয়ায় যেমন হচ্ছে তোমার হচ্ছে কাস্ট অঞ্চল গঠন করে কার্বনেশন প্রক্রিয়ায়, ঠিক আছে। তাহলে কার্বনেশন প্রক্রিয়া হচ্ছে কাস্ট অঞ্চল বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠন করে, যেমন স্ট্যাক, স্ট্যাম্প, এই ধরনের ভূমিরূপ গঠন করে হচ্ছে তাপমাত্রা বৃদ্ধিতে। তাহলে বায়ুমণ্ডলে তাপমাত্রা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যদি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে তাহলে আমাদের হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি যে বিভিন্নভাবে, ঠিক আছে, বিভিন্নভাবে দেখো আমরা পৃথিবীতে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত করছি, ঠিক আছে। তার ফলাফল কি হচ্ছে, তার ফলাফলটা হচ্ছে এই যে আমাদের পৃথিবীর তাপমাত্রা ধীরে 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 বৃদ্ধি পাচ্ছে এবং যার ফলাফল কিন্তু সুদূর প্রসারী। আমরা পরবর্তী ক্লাসে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিয়ে পড়বো, তখন অবশ্যই ডিটেলসে পড়বো। এখন আমরা একটুখানি বলে দিই যে এই পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তার ফলে কি খরা, ঠিক আছে, বন্যা, এর মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দাবানল। ওকে, এবার হচ্ছে এই ছিল আজকে আমাদের হচ্ছে যে বায়ুমণ্ডলের উপাদান এবং হচ্ছে বায়ুমণ্ডল কাকে বলে, এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা নেক্সট ক্লাসে মানে পরবর্তী ক্লাস যে ক্লাসগুলো দেব সেই ক্লাসে আমরা হচ্ছে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস সম্পর্কে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। আরেকবার আমরা বিষয়গুলোকে রিক্যাপ করে দিই। তাহলে দেখো বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডল হচ্ছে ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বায়ুর আস্তরণকে বলা হয় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল হচ্ছে কি উপাদান কটা, তাহলে উপাদান হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প আর হচ্ছে ধূলিকণা, রাইট। তাহলে গ্যাসীয় উপাদানের মধ্যে নাইট্রোজেন সবচাইতে বেশি। তাহলে আমরা এমসিকিউ প্রশ্ন দিতে পারে, শর্ট কোয়েশ্চেন, যে বায়ুমণ্ডলের কোন উপাদানের পরিমাণ, কোন গ্যাসের পরিমাণ বেশি? নাইট্রোজেন। তারপর হচ্ছে অক্সিজেন 20 পয়েন্ট হচ্ছে 95, তারপর হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড, তারপর হচ্ছে অর্গান, ঠিক আছে, তারপরে অন্যান্য গ্যাস হয়েছে। এদের হচ্ছে কিছু কিছু ইম্পর্টেন্স রয়েছে, তেমন বললাম হচ্ছে নাইট্রোজেন হচ্ছে জৈব যৌগের উপস্থিতি, মিশ্রণকারী গ্যাস, মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি করে। কার্বন অক্সিজেনের ভূমিকা কি, গুরুত্ব কী? তাহলে জীবের শাসন কার্যে সাহায্য করা, দহন কার্যে সাহায্য করা, আবহবিকার প্রক্রিয়ার কে ত্বরান্বিত করা। তারপরে কার্বন ডাইঅক্সাইডের হচ্ছে কি উদ্ভিদের খাদ্য উৎপাদনে সহায়তা করা, বিজারণ প্রক্রিয়া তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করা। এছাড়া আমরা ধূলিকণা তো বললামই যে ধূলিকণা হচ্ছে আলোর বিচ্ছুরণে সাহায্য করে, ঠিক আছে। কিসের বিচ্ছুরণে? আলোর বিচ্ছুরণ। আলোর বিচ্ছুরণ যদি না হতো তাহলে আমরা কিন্তু পৃথিবীতে অন্ধকার থাকতো, ঠিক আছে। তারপর হচ্ছে কি জলীয় বাষ্পকে ধারণ করে, ঠিক আছে। এই জলীয় বাষ্পকে কে ধারণ করে? এই ধূলিকণায় কিন্তু জলীয় বাষ্পকে ধারণ করে, অর্থাৎ বৃষ্টিপাতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এই ধূলিকণার রয়েছে। ওকে, আজকে আমাদের এই অবধি ক্লাস। এরপরের ক্লাস আমরা হচ্ছে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস সম্পর্কে ডিটেলস আলোচনা করব এবং সেখানে আমরা যে কোয়েশ্চেনগুলোও কিন্তু আলোচনা করব। ওকে, তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করবে। Thank you, Joy Hind.